তো আজ একটি নতুন ভিডিও তোমাদের সামনে নিয়ে হাজির হয়েছি। তো বন্যার সময় বাড়িতে বসে বসে একদম ভালো লাগছিল না, তাই বাড়ির সকলে বলে চাউমিন খাবো, তাই তাদের সবার রিকোয়েস্টে তো চাউমিন বানালাম। তো প্রথমে নুন হলুদ জল দিয়ে তো চাউমিনটা ভালো করে একটু সেদ্ধ করে নিলাম। তারপর সেদ্ধ হয়ে গেলে একটা পাত্রের মধ্যে ঢেলে নিলাম। তো ঢেলে নেওয়ার পর কড়াটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে তো তারপর আমি গ্যাস ওভেনে বসিয়ে দিলাম। তারপর আমি একটু লঙ্কা কেটে নিলাম, তো পেঁয়াজ কুচি, টমেটো কুচি, তো এগুলো আমি আগেই থেকেই কেটে রেখেছিলাম। তো তারপর একটু সামান্য তেল দিয়ে আমি দুটো ডিমকে ফাটিয়ে ভেজে নিলাম। তো ডিম দুটো ভাজে ভেজে নেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর তো ডিমটাকে আমি দেখো একটা পাত্রের মধ্যে তো ঢেলে রেখে দিলাম। তো তারপর আমি আবার একটু সামান্য তেল দিয়ে বাঁধাকপিটা নেড়ে নিলাম। তো বাঁধাকপিটা ভাজা ভাজা হয়ে গেলে তো একটু লবণ দিয়ে দিলাম, একটু বেশ নরম হয়ে যাবে। তো আবার একটা জায়গার মধ্যে ঢেলে নিলাম। তো তারপরে এটা আমি বানাবো ভেজ চাউমিন। আবার একটু সামান্য তেল দিয়ে তো পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি তো একসঙ্গে ভাজা ভাজা করে নিলাম। তো একটু সামান্য লবণ দিয়ে দিলাম। তারপর ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে যে ধুয়ে রাখা চাউমিনগুলো জল ঝরাতে দিয়েছিলাম, তো তাকে অল্প অল্প করে দিয়ে দিলাম। তো অল্প করে নাড়াচাড়া করতে করতে ভাজা ভাজা হয়ে গেলে তো তারপর আমি এতে দিয়ে দেবো তো ডিম আর বাঁধাকপি। তো এর মধ্যে ভালো করে মিক্স করে নিলাম। তো এর মধ্যে ভালো করে ভাজা ভাজা চাউমিনটা ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেলে তো মির্চি দিয়ে দিলাম। তো চাউমিনটা না ভালোভাবে নাড়াচাড়া করলে একটু কাঁচা কাঁচা রয়ে যায়, তাই জন্যে আমি তো অনেকক্ষণ থেকে নাড়াচাড়া করতে লাগলাম। দিয়ে দিলাম সামান্য চাউমিন মশলা আর দিলাম সয়া সস। সয়া সসটা দেওয়ার কারণ এতে ফ্লেভারটা সুন্দর আসার জন্যে আর একটু কালার হবে। তো দেখো আমার চাউমিন বানানো রেডি। তো চলো তোমাদের সঙ্গে পরের ভিডিওয় দেখা হচ্ছে। ভালো লাগলে লাইক করো।